হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে অনেক সকালবেলা ব্লগ শুরু করে ফেলেছি। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আর আমি উঠেছি আজকে ছটায়। তার কারণটা কেন? কারণ ব্লগে আগেও বলেছি, তো এখন আবারও বলি, যারা নতুন ভিউয়ার্স যারা জানো না তাদের জন্য হচ্ছে এক মাস অন্তর ষোলো তারিখ করে আমাদের মসজিদের যে মহান মহাজ্জেন আছে তার জন্য খাবার দিতে হয়, মানে ডেট পড়ে আমাদের ষোলো তারিখ করে ডেট পড়ে। তো আজকে সেই ষোলো তারিখ, আর আজকে তার জন্য সকাল থেকে উঠে জোগাড়জাটি সব শুরু করে ফেলেছি। অলরেডি আমার রুটি হয়ে গেছে এখানে, আর এখানে হচ্ছে ঘুগনি। সকালের টিফিনের মধ্যে দেব রুটি, ঘুগনি, আর তারপর যা যা রান্না করবো সব তোমরা দেখতেই পাবে। আর এখন ব্লগ শুরু করে ফেলেছি, যেহেতু একা হাতে সমস্ত কিছু করি সেহেতু একটু তাড়াতাড়ি উঠতে হয়, কারণ আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই তার জন্য। তো এই যে এখন এগুলো হবে, তারপর কাটাকুটি করবো, আরও কি রান্না বান্না হয় সারাদিন দেখতে থাকো ব্লগটা। আর এবারে দেখো এখানে মাংস বসাবো, এই যে টমেটো আদা রসুন সব রেডি করেছি। আর এখানে হচ্ছে আমার আলু দিয়ে পালং শাক। এই যে এরপর আরও কি করব সেগুলো সব দেখতে পাবে। আমার মামামের সবে গুড মর্নিং হলো, এখন সাড়ে নটা বাজে। মামাম বলে দাও গুড মর্নিং।
Good morning.
হ্যাঁ, সবাই ভালো আছো তো? বলে দাও, জিজ্ঞাসা করে নাও, বলো, জিজ্ঞাসা করো সবাই ভালো আছো? কি করছে মান্টু দিদি এখন? ব্রাশ করছে। মান্টু দিদি কি করছো তুমি?
ব্রাশ করছি।
এত দেরি কেন?
ঘুমাচ্ছিলাম।
বাবা ঘুমাচ্ছিল না ও, ও ফোন দেখছিল। ও উঠেছে কখন জানো? তখন সাতটা সাড়ে সাতটা। ওর বোন উঠে গেছিল, ও কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছিল, এগুলো করছিল। কারণ আজকে আমি তোমাদের তো বললাম যে অনেক সকালে উঠেছি ছটা, আর সাড়ে নটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট, টিফিন রান্না বান্না সমস্ত কিছু, শুধু বাকি আছে ভাতটা। ভাতটা হলে মোটামুটি আজকে রান্নার কাজ মিটে যাবে। এবারে আর সমস্ত কাজ করবো। আর এখন আমি আমার মাম্মামকে খাওয়াবো, তো তোমরা সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা দেখতে থাকো।
আমার আম্মু কেমন আম্মু কেমন লুক দিচ্ছে আমার।
আরে বাবা,
এই যে ওই যে এই যে কেমন করে লুক দিচ্ছে আমার আম্মু শুনে।
কেমন দেখছো মাম্মাম তুমি? আরে সারা রাতে কতবার উঠে গেল।
আজকে একসাথে এত কাজ করে ফেলতে পারবো ভাবতেই পারিনি। তো দেখো আজকে রেসিপিও শুরু করে দিয়েছি সকাল সকাল। তো আজকে হচ্ছে যেহেতু ক্রিসমাস চলে আসছে, তো সেই স্পেশাল রেসিপি কিছু রেডি হচ্ছে আমাদের। আর আজকে এই যে কর্তামশাই মানে
হ্যাঁ নমস্কার বন্ধুরা, তো আবারও আজকে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো রেসিপি বলতে একটা কেক বানানো হচ্ছে, তো তার একটা ব্যাটার আমরা বানিয়ে ফেলেছি। তো এখানে
কিন্তু আজকের কেকটা বলো কিসের?
এটা অ্যাকচুয়ালি সকল ময়দার কেক বানায়, কিন্তু আমরা আজকে সুজির কেক বানাচ্ছি। এটাই স্পেশালিটি যে আমরা সুজি দিয়ে কেক বানাচ্ছি। তো মোটামুটি আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে অলরেডি। তো এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টগুলো দেওয়া আছে সেটা হলো ডিম, সুজি, আপনার দুধ মানে লিকুইড দুধ, পাউডার দুধ, আর পাউডার সুগার আর তেল।
তেল, সাদা তেল।
ব্যাস, এটা দিয়ে মোটামুটি আপাতত ব্যাটারটাকে রেডি,
তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের কিছু দেখাই।
ব্যাটারটা রেডি হয়েছে।
এই যে ব্যাটারটা, মানে এটা এখন ভিজতে দিতে হবে, যেহেতু সুজি এটা বাড়বে।
তো এটা
আর এখানে হচ্ছে এটা খোলো, এটা হচ্ছে টুটি ফুটি, যেটা দিয়ে তোমাদের বলছিলাম যে কেক তৈরি করব। এই যে দেখো, আগের ব্লগে দেখিয়েছি, এই টুটি ফুটিটা আজকে ব্যবহার হবে। এখানে তো তিন রকম কালার আছে দেখতে পাচ্ছ, গ্রিন, রেড আর ইয়েলো, আর এখানে আছে অরেঞ্জ কালার। তো মোটামুটি কি কাজু কিশমিশ সমস্ত কিছুই দেওয়া হবে এই কেকটার মধ্যে। আর শেষ লুকটাও তোমাদের সাথে শেয়ার করা হবে। তো আমরা এখন খেতে বসবো, দুপুরে খাবার খাবো। বলো কি করবে তুমি এখন, বলে দাও তো। বলো আমরা এখন খাবো।
আমরা এখন খাবো,
হ্যাঁ বলো আমরা এখন ভাত খাবো। তো এই যে সবাই মোটামুটি চলে এসেছি।
ভাত খাবো।
আর এই ঘরের এখনো বিছানা তুলিনি, কারণ দুপুরবেলা আবার শোয়া হবে, তার জন্য বিছানা টিছানা তোলা হয়নি। আর সবাই এখানে রয়েছে। হ্যাঁ মান্টু, এই যে মান্টুও চলে এসেছে, বসে পড়। তো আমরা খাওয়া দাওয়ার পর আবার কথা হচ্ছে। মা বাই করে দাও, হাত নেড়ে দাও।
বাই বাই।
হ্যাঁ বাই। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর রেসিপিটা কমপ্লিট হলো, মানে হয়ে গেছে অনেকক্ষণ। এখন হচ্ছে আমাদের ফাইনাল কাজ করছিলাম। তো চলো এখানে দেখাই কেমন কেক তৈরি করেছি। দেখো ক্রিসমাসে কিন্তু তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে খুব সুন্দরভাবে টুটি ফুটির কেক বানিয়ে নিতে পারো, বুঝেছো? আর এখন আমি এইটা আমার হাজব্যান্ডকে দিয়ে টেস্ট করাবো যে কেমন হয়েছে। দেখো তো কেমন হয়েছে।
এটা কিন্তু একটা ইউনিক রেসিপি, এটা সুজির কেক।
হুম, ভালো হয়েছে। তবে আমাদের যেহেতু মিষ্টি কম খাই, মিষ্টি কম আছে।
একটু মিষ্টিটা কম হয়েছে, আমরা মিষ্টিটা কমই খাই, যেহেতু বেশি মিষ্টি হলে আমাদের আবার গা গুলিয়ে ওঠে। কেন
আর খাবো?
আর একটু খাও, আমি বাকিটা খাবো। চলো এবার মান্টুকে একটু খাইয়ে দেবো। আর এখন দেখো আমার হাজব্যান্ড ভাগ করছে যে খাওয়া হবে, এখন তিনটে পিস করলো। এটা কি রেখে দেবে না খেয়ে নেবে?
দেখি কি করবে।
সব কাটছো কেন, কিছুটা তো রেখে দেবো। এটা তো নিলাম, এটা একজনকে দেওয়ার আছে তো এটা নিয়েছি। আর এখন একটু মান্টুকে বলছি যে চল এখন তোর বার্থডে সেলিব্রেশন করছি, তো ওর মুখে একটুখানি এখন দিয়ে দিই। দেখ বলবি কিন্তু কেমন হয়েছে, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সুজি বলে বোঝা যাচ্ছে?
না।
অসাধারণ একটা রেসিপি, সত্যি বলছি। মানে যা তোমরা যদি বাড়িতে কখনো করো, এটা সুজি বলে মনেই হচ্ছে না। যেমন বাইরে যে স্পঞ্জ কেক কিনতে পাওয়া যায় পুরো সেরকম ফ্রুটস কেক হয়েছে কিন্তু। তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে। আর যদি এর রেসিপি দাঁড়া যদি এর রেসিপি তোমাদের লাগে তাহলে আমি আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। এটা কেকটা খেয়ে নাও। আর সমস্ত কাজ বলতে যেহেতু আজকে আবার ভাত হয়েছে বিকালবেলা, ভাত করলাম, ডিম ভাজলাম, এগুলো করে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে, মানে যে মহাজনের খাবার যাবে সেগুলো গুছিয়ে গাছিয়ে চলে গেছিলাম দোকানে। আর এখন ফিরেছি, মেয়েটাকে নিয়ে একটু বাইরে গেছিলাম। আর মেয়েটা যা দেখবে তাই বায়না, এই যে একটা লিপস্টিক নিয়ে এসেছে, ও খেলনা সেটা ও এখন নিয়ে বসে আছে। তা আমি বললাম থাক। আর আমরা এখন একটুখানি সবে নটা পনেরো বাজে, যদিও বা এখন এত ঠান্ডা পড়েছে, বাইরে লোকজন নেই বলে আমি এখন তাড়াতাড়ি দোকান থেকে চলে আসি, এখন আর দেরি করি না। তো এখন এসেছি, এখন একটু মেয়ের সাথে খেলাধুলা করব, তারপর ডিনার করব, তারপর ব্লগ শেষ হবে। তো তোমরা দেখো পুরো শেষ পর্যন্ত। আর আজকের যে কেক বানিয়েছিলাম সেটা কেমন হয়েছিল অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখো বন্ধুরা, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এই আসতে। আর এখন হচ্ছে বিছানাও করা হয়ে গেছে। আর তোমাদের আবারও দেখাই যারা নিউ ভিউয়ার্স তাদের জন্য। তো দেখো আমাদের কত সুন্দর বিছানা, মানে দেখে কি বুঝতে পারছো? দেখো এটা হচ্ছে আমাদের বিছানা। কারণ হচ্ছে এই যে ঘরটা আছে, এই ঘরটা এত ঠান্ডা, এত ঠান্ডা যে এখানে মানে কি বলবো, মানে শো মানে শোয়া যায় না, মানে কাপ আসে রাত্রেবেলা। আর মেয়েকে নিয়ে শুই, যেহেতু আমার ভাইজি এসেছে, কটা দিন থাকবে, আর ভাইজি আমি হ্যাঁ ওই জন্যে রয়েছি, আর মানে থাকবো।
এই রুমটাতে, কারণ ওখানে একসাথে চারজন খুব অসুবিধা হয়ে যায়। আর আমার মেয়ের তো এক গাদা জায়গা লাগে। তো এখানে বিছানা ভাইজি ডেলি করে, আমি করি না সত্যি কথা বলতে, এটা ভাইজির দায়িত্বে, মানে মান্টুই সমস্ত কিছু করে। আর এখন হচ্ছে দুজনে ভিতরে কি করছে দেখো, তোমাদের দেখাই। ও এখানে তো ঘেরা, দাঁড়াও দাঁড়াও, ব্যাক ক্যামেরায় দেখানোর চেষ্টা করলাম, পারলাম না। আর এখন ওর বাবা হচ্ছে ফোন দেখছে, ভিডিও দেখছে। আর এখন ডিনার সবার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য বলছি, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজকে ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট।
হ্যালো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, সুইট ড্রিমস। আর আমাদের ব্লগ দেখতে থাকুন।
আমাদের বেশি বেশি করে সাপোর্ট করো সবাই, যাতে আমরা আগে এগিয়ে যেতে পারি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।